আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি ছয় রকমের ভর্তা কিভাবে তৈরি করা হয়। ভিডিওটা না টেনে আপনারা দেখবেন কিভাবে রেসিপিটি তৈরি করা হয়। প্রথমে আমি নিয়ে নিলাম কাঁঠালের বিচি, বাদামের বিচি, শুটকি এবং বেগুন, ঝিঙ্গা, টমেটো, কাঁচামরিচ। এই ছয় রকমের ভর্তা আজ এই রেসিপিটি তৈরি করব। Hello friends, welcome back to my channel. আসসালামু আলাইকুম। আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা কেমন আছেন? আমার এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন, কমেন্টে জানাবেন, ফলোয়ার্স দিবেন, যে যেখান থেকে দেখতেছেন কেমন লাগে তা জানাবেন। আমি প্রথমে কাঁঠালের বিচিগুলো ভেজে নিয়েছি, তারপর বাদামের বিচিগুলো ভেজে নিব। ধৈর্য সহকারে কাজটি করতে হবে। এখন আমি টমেটোটি ভালো করে সিদ্ধ করে টেলে নিব বা ভেজে নিব। শুকনো করে নিতে হবে, লাল লাল করে টেলে নিতে হবে। এখন আমি ঝিঙ্গাগুলো অল্প পানি দিয়ে সিদ্ধ করে নিব ভালো করে। আপনারা বাসায় অবশ্যই এইভাবে ট্রাই করে খেয়ে দেখেন, ভর্তাগুলো অনেক ভালো লাগে খেতে। গোস্ত দিয়ে ভাত খেতে ভালো লাগবে না, শুধু ভর্তাই বিচারবেন, ভর্তা দিয়ে ভাত খেতে মন চাবে। কাঁচামরিচটিও আমি সাথে টেলে নিব, ধৈর্য সহকারে টেলে নিতে হবে। এখন আমি বেগুনটি দিয়ে দিলাম, পরিমাণ মতন পানি দিয়ে ঢেকে দিব, লবণ দিয়ে দিব, অতি দ্রুত সিদ্ধ হয়ে যাবে। লাল লাল করে টেলে নিতে হবে বেগুনটা। এখন আমি সরিষার তেল দিয়ে পেঁয়াজগুলো ভেজে নিব, রসুন কুচিটিও ভেজে নিব। এই ভর্তাগুলো দা পেট ভরে ভাত খাওয়া যায়। গোস মাংস আপনারা চাইবেন না, শুধু ভর্তা দিয়ে ভাত খেতে মন চাবে। এখন আমি শুটকিটা সরষের তেল দিয়ে টেলে নিব। ধীরে ধীরে আস্তে আস্তে টালতে হবে। এখন আমি ভর্তাটি বানিয়ে নিব। দিয়ে দিলাম সাথে পোড়ামরিচ, লবণ দিয়ে বেটে নিব।
দিয়ে দিব বাদামগুলো। মরিচের মধ্যে দিয়ে দিলাম লবণ স্বাদ মতন। এখন দিয়ে দিব বাদাম, বেটে নিব। সাথে দিয়ে দিব পেঁয়াজ কুচিটি, দিয়ে একসাথে বেটে নিব। ভর্তাটি খেতে অসাধারণ লাগে। এখন আমার বাদামের ভর্তা শেষ বানান। দিয়ে দিব সাথে সরষের তেল, মিক্স করে নিব। দিয়ে দিলাম কাঁচামরিচ, দিয়ে দিলাম পোড়ামরিচ, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এক এক করে ছয় রকমের ভর্তা বানিয়ে নিব। এখন আমি দিয়ে দিলাম গোল বেগুন, গোল বেগুনের ভর্তা। ধৈর্য সহকারে আপনারা দেখেন, বাসায় এভাবে ট্রাই করবেন। গোল বেগুনের ভর্তার মধ্যে এখন আমি সরষের তেল অ্যাড করে নিব। সরষের তেল দিতেই হবে, অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে খাওয়ার সময়। এখন আমি মিক্স করে নিব। এখন আমার গোল বেগুনের ভর্তা বানানো শেষ। এখন আমি কাঁচামরিচ লবণ দিয়ে মেখে নিব, বেটে নিব। দিয়ে দিব সাথে ঝিঙ্গা, ঝিঙ্গার কুচিটি একসাথে বেটে নিব। আমার ঝিঙ্গা ভর্তা বানানো শেষ। এক এক করে ছয় রকমের ভর্তা বানাবো। তিন রকমের ভর্তা বানানো শেষ। এখন আমি লাল মরিচ, কাঁচামরিচ, লবণ দিয়ে দিলাম। দিয়ে দিব টমেটোগুলো। এখন আমি বেটে নিব। দিয়ে দিব পেঁয়াজ কুচিটি, দিয়ে একসাথে মিক্স করে বেটে নিব। দিয়ে দিব সরষের তেল।
টমেটো ভর্তা বানানো শেষ। এখন আমি মরিচ বেটে নিব, দিয়ে দিব কাঁঠালের বিচিগুলো, দিয়ে দিব পেঁয়াজ কুচিটি, সাথে দিয়ে দিব সরষের তেল। দিয়ে ভালো করে মিক্স করে নিব বেটে। এখন আমি বানিয়ে নিব শুটকির ভর্তা, হিদল শুটকির ভর্তা। দিয়ে দিব স্বাদ মতো নুন, দিয়ে দিব পেঁয়াজ কুচিটি, দিয়ে দিব রসুনের কোয়া, দিয়ে দিব আমি শুটকিগুলো। দিয়ে সবগুলো একসাথে বাটা দিব, শিলপাটা দিয়ে বেটে নিব। এই যে এখন আমি প্রথমে আমি শুটকিগুলো বেটে নিলাম, আস্তে আস্তে সবগুলো একসাথে বেটে নিব। এভাবে বানিয়ে খেয়ে দেখেন। এখন আমার ছয় রকমের ভর্তা বানানো শেষ, মিক্স করে নিব। এখন আমার পরিবেশনের পালা। দেখেন দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে, আর খেতে কতই না ভালো লাগবে। ছয় রকমের ভর্তা।